SSC দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে তোমরা দেখবে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের সকল বোর্ডের ভূগোল এমসিকিউর সলিউশন, যেগুলো থাকবে একশো পার্সেন্ট নির্ভুল উত্তরসহ। তোমরা অধিকাংশ শিক্ষার্থী ওই পরীক্ষা দিয়ে এসে পরীক্ষার প্রশ্নের সলিউশন খুঁজো, কিন্তু তোমরা যে সলিউশনগুলো পাও সেগুলোতে কমপক্ষে এমসিকিউ দুই তিনটার উত্তর ভুল দেওয়া থাকে। তো তোমাদের একশো পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি তোমরা একশো পার্সেন্ট সঠিক নির্ভুল উত্তর পাবে। তো তোমরা এক ক্লিকে কীভাবে সকল বোর্ডের এমসিকিউ সলিউশন পেয়ে যাবে, তো তোমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখিয়ে দিই। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের সকল বিষয়ের সাজেশন দেওয়া হচ্ছে এবং সেগুলো থেকে একশো পার্সেন্ট কমনই পড়ছে। তো তোমরা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেল আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা মূল বিষয়টা বিস্তারিত দেখি এবং এখানে প্লেব্যাক স্পিড একটু বেশি থাকবে। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা এখন বর্তমানে যে ভিডিওটি দেখছো ওই ভিডিওটির তোমরা এখানে মোর লেখা একটা অপশন দেখতে পাবে। তো এখানে মোর লেখা অপশনটিতে একটা ক্লিক করবে। তো মোর লেখা অপশনটিতে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করলেই তোমরা দেখতে পাবে কি এমসিকিউ সলিউশন। তো তোমরা এখানে একটি ফেসবুক গ্রুপের লিঙ্ক দেখতে পাবে। তো তোমাদের কাছে হলো এই লিঙ্কটিতে একটা ক্লিক করা। তো এই লিঙ্কটিতে ক্লিক করার পর এখানে এক থেকে দুই সেকেন্ড লোড নিয়ে তোমাদের সরাসরি নিয়ে আসবে এই স্ক্রিনে। তো এই স্ক্রিনে আসার পর তোমরা এখানে এই গ্রুপটিতে জয়েন হয়ে নেবে। তো গ্রুপটিতে জয়েন হওয়ার পর তোমরা ধীরে ধীরে তোমাদের সকল বোর্ডের প্রশ্নের সলিউশন পেয়ে যাবে, যেগুলো থাকবে একশো পার্সেন্ট নির্ভুল উত্তর। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।